চলো আজ জেনে নেই খুব সহজে anti Hypertensive Drugs খুব সহজে কীভাবে দেখা যায়। করে নিয়েছি প্রথমে এখানে A B C D. A B C ডির মধ্যে কি কি এসছে ক্লাসিফিকেশানে পড়ছে। ক্লাসিফিকেশানে A for A C inhibitor, A C inhibitor ড্রাগসে কী আছে? ক্যাপ্টোপ্রিল, এনালপ্রিল, প্রিল দিয়ে মনে রাখতে হবে, এটা লেস দেন ফিফটি এজ গ্রুপের জন্য। পরেরটা B, B for beta blocker, beta blocker propranolol আর মেটাপ্রোলল, তো লল দিয়ে মনে রাখতে হবে বিটা ব্লকার, এটাও লেস দেন ফিফটি এজ গ্রুপের জন্য। Next next calcium channel blocker, তো ক্যালসিয়াম চ্যানেল ব্লকার সি দিয়ে আসছে, তো সি দিয়ে ক্যালসিয়াম চ্যানেল ব্লকার অ্যামলোডিপিন আর মেফি নিফেডিপিন, এটা ডিপিন দিয়ে মনে রাখতে হবে। আর এটাও more than age group more than fifty দরকার, দেওয়া যেতে পারে, এজ দেন মোর দেন ফিফটির জন্য দেওয়া যায়। পরেরটা আসছে D, D for diuretics, diuretics thiazide আর frusemide, brand name Lasix brand name. এই মাইট দিয়ে I D E দিয়ে মনে রাখতে হবে ডায়ুরেটিক, এটাও মোর দেন ফিফটি এজ গ্রুপে দেওয়া যায়।